জগদ্দল উৎসব 2026-এর প্রস্তুতি বৈঠক আয়োজিত হল শ্যামনগর রবীন্দ্র ভবনে। উপস্থিত বিধায়ক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
প্রাণের উৎসব জগদ্দল উৎসব 2026-এর প্রস্তুতি বৈঠক আয়োজিত হল শ্যামনগর রবীন্দ্র ভবনে। 2026 সালের 17ই জানুয়ারি থেকে শুরু হবে এই উৎসব, যেখানে স্থানীয় শিল্পীদের পাশাপাশি কলকাতা এবং বোম্বের শিল্পীরা তাদের অনুষ্ঠান মঞ্চস্থ করবেন। এর পাশাপাশি বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই দিনের বৈঠকে উপস্থিত ছিলেন জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম সহ কাউগাছি 1 গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান সমীর চক্রবর্তী, কাউগাছি 2 গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান বিথিকা বেরা, পানপুর কেউটিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান শর্মিষ্ঠা ঘোষ, মামুদপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান প্রিয়াঙ্কা মালাকার, ভাটপাড়া পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা, জগদ্দল নাট্য সমন্বয় কমিটির সদস্য ও সাংস্কৃতিক কর্মীরা। আগামী 17ই জানুয়ারি থেকে 27শে জানুয়ারি 2026 পর্যন্ত আয়োজিত হবে জগদ্দল উৎসব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমন কথাই জানান জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম।
আজকে আমাদের প্রথম জগদ্দল উৎসব 2026-এর প্রস্তুতি মিটিং। আমরা আজকে দিনে এটা প্রস্তুতি মিটিং মানে আমরা আলোচনা করতে বসেছি যে 2026-এ আমরা আবার জগদ্দল উৎসব, প্রাণের উৎসব আমরা আবার অনুষ্ঠিত করতে চলেছি। আগামী 17ই জানুয়ারি থেকে নিয়ে আমাদের 27শে জানুয়ারি পর্যন্ত আমরা জগদ্দল উৎসব অন্নপূর্ণা ফুটবল গ্রাউন্ডের মাঠে আমরা আবার অনুষ্ঠিত করতে চলেছি। সেটা নিয়ে আজকে আমাদের প্রস্তুতি মিটিং এবং এই মিটিংয়ে আপনাদের ডেকে আপনাদের মাধ্যমে যারা অনেক দিন ধরে অপেক্ষা করছেন যে জগদ্দল উৎসব হবে, হবে না বা কবে হবে, সেটার জন্য সেই খবরটা আমরা পৌঁছে দেওয়ার জন্য সাধারণ মানুষ জগদ্দল উৎসবকে তারা একটা প্রাণের উৎসবের মতন মেনে নিয়েছেন এবং সবাই অপেক্ষায় থাকে যে এই উৎসব কবে হবে এবং কোন কোন আর্টিস্ট আসছে, কিভাবে হবে, সবটাই তারা একটা চিন্তার মধ্যে থাকে। তো সেই চিন্তা দূর করার জন্য আগামী 17ই জানুয়ারি থেকে নিয়ে আমাদের 27শে জানুয়ারি পর্যন্ত আমাদের উৎসব চলবে 2026। সেটা নিয়ে আজকে আমরা বসেছি আমাদের প্রথম মিটিং। এটাতে যেটা ডিসিশন যে আমরা উৎসব করছি এবং এরপরে আমরা কিভাবে কি করব সেটা আর একটা মিটিং আমরা আগামী 7 থেকে 10 দিনের মধ্যে ডেকে আমরা চূড়ান্ত তালিকা যে আর্টিস্টের কোন কোনভাবে কি হচ্ছে সবটাই আমরা ডিক্লেয়ার করবো। আজকে আমরা প্রথম মিটিংয়ে এটাই সিদ্ধান্ত নিলাম যে আমরা উৎসব 2026 জগদ্দল উৎসব জগদ্দলের প্রাণের উৎসব, সেই উৎসব আমরা করছি। এটাই আমরা আজকে প্রথম সিদ্ধান্ত নিয়ে আপনাদের জানালাম। বিভিন্ন আর্টিস্ট আপনারা জানেন, বাংলার যে আর্টিস্টরা আছেন সবাই আমাদের মধ্যে ইতিমধ্যে গত 3 বছরের মধ্যে উপস্থিত হয়েছে। আমরা আরও কোন কোন আর্টিস্ট আসতে পারে, নন বেঙ্গল আর্টিস্ট, সেটা নিয়ে আমাদের সহযোগী যারা আছেন তাদেরও আমরা ডেকে পাঠিয়েছি। আমাদের লাইট সাউন্ড যারা আমাদের ডেকোরেটার্স আছেন তাদেরও ডেকে পাঠিয়েছি আজকে। তাদের সাথে সব ধরনের আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিয়ে আগামী 7-10 দিনের মধ্যে আমরা আমাদের চূড়ান্ত তালিকা যেটা হবে সেটাও আমরা প্রকাশিত করবো এবং আপনাদের জানাবো এবং বিভিন্ন জায়গায় আমরা ব্যানারও লাগাবো।
মূলত বেশ কিছু প্রতিযোগিতার আয়োজন করা হয় আপনাদের এই উৎসবকে কেন্দ্র করে, সেগুলো কবে থেকে শুরু হচ্ছে?
সেগুলো মূলত আমরা 1st of December থেকে শুরু করি। এই এক মাস আমরা এগুলো নিয়ে আলোচনা, বিভিন্ন নাম তালিকা নেওয়া, অডিশনের প্রিপারেশন করা, এগুলো করি। আপনারা জানেন যে জগদ্দল বিধানসভা ইতিমধ্যেই জগদ্দল নাট্য সমন্বয় বলে একটি আমরা আরও গ্রুপ চালু করেছি, সংস্থা চালু করেছি, যেটার মাধ্যমে বিভিন্ন কালচারাল প্রোগ্রাম, গণনাট্য থেকে আরম্ভ করে নাটক, গান, বাজনা, স্মৃতি, সবটাই নাটক থেকে আরম্ভ করে ইনস্ট্রুমেন্টাল সব কিছুই আমরা সারা বছর ধরে করছি। তারাও আমাদের সাথে এবার যুক্ত আছে জগদ্দল উৎসবে। তাদের মাধ্যমে বিভিন্ন প্রস্তাব এসছে, বিভিন্ন প্রতিযোগিতা, মা বোনেদের প্রতিযোগিতা, বাচ্চাদের প্রতিযোগিতা, সেগুলো আমরা করবো। এবং আরেকটা প্রস্তাব আমাদের মধ্যে উঠে এসেছে যে ঠিক শান্তিনিকেতনের মডেলে আমরা একটা জায়গায় একটা ছোট্ট মেলা আলাদা করে করবো। সেখানে জগদ্দল বিধানসভায় যারা হস্তশিল্প আছে, যারা বিভিন্ন রকমভাবে তাদের হাতের কাজ যারা প্রদর্শন করতে চায় তারাও সেখানে আসবে। তো এই ধরনের একটা প্রস্তাব আমাদের মধ্যে উঠে এসেছে। আমরা সবকটা প্রস্তাব নিয়ে বিবেচনা করবো এবং কতটা কীভাবে করতে পারবো সেটা আমরা আপনাদের অবশ্যই জানাবো। এবার আপনারা যদি কোনো প্রশ্ন।
সিনিয়র সিটিজেনদের নিয়ে যেটা আপনি বলছিলেন স্টেজে, ওটা মূলত কি ব্যবস্থা নিচ্ছেন?
ঠিক আছে, সিনিয়র সিটিজেন নিয়ে আমরা সিনে ক্লাব ইতিমধ্যেই চালু করেছি। 60 বছরের উপর যারা মানুষরা আছে তাদের আমরা সিনেমা দেখানোর জন্য নিয়ে আসি। শুধু সিনেমা নয়, তাদের দিনগুলো, পুরোনো দিন, হারানো দিনগুলো, হারিয়ে যাওয়া দিনগুলোকে তাদের জীবনে আরেকবার ফিরিয়ে আনার একটা প্রচেষ্টা, সেই আড্ডার একটা জায়গা যেখানে চা, ঝালমুড়ি, চপ এগুলো খাওয়া, একটা আড্ডার মতো জায়গা তৈরি করার চেষ্টা করছি এবং এটাকে আমরা অলরেডি করেছি এবং আগামী দিনে এটাকে আমরা গ্রামে গঞ্জেও নিয়ে যেতে চাইছি। ওপেন সিনেমা দেখা, ওপেন মাঠে, সেখানে আমাদের বয়োজ্যেষ্ঠরা যারা থাকবে, যারা হয়তো আমরা কিছু মানুষকে নিয়ে আসছি এখানে, কিন্তু সম্পূর্ণ সব মানুষকে নিয়ে আসা সম্ভব হচ্ছে না থেকে।
সেই মানুষগুলোকে ওইখানেই আমরা ওই ওপেন মাঠের মধ্যে আমরা পর্দা লাগিয়ে সেখানেও সিনেমা দেখানোর একটা প্রচেষ্টা আমাদের চিন্তা ভাবনার মধ্যে আছে, সেটাও আমরা করবো। এবং বয়োজ্যেষ্ঠ যারা আমাদের ফেসবুক এবং সিনেক্লাবের মেম্বার হয়েছেন ইতিমধ্যে, তারা যদি আমাদের এখানে উৎসবে আসতে চান, তাদের জন্য আমরা ব্যবস্থা করবো যে তাদের কি করে আনা যায় এবং তাদের জায়গা দেওয়া যায়, সেটা নিয়েও আমরা ব্যবস্থা করবো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।